এই রকম দই ইলিশ একবার বানিয়ে দেখুন, বাড়ির সবাই কিন্তু চমকে যাবে। যেমন কালার তেমন তার স্বাদ, অপরূপ খেতে অপরূপ দেখতে, আর তেমনি সুগন্ধ ইলিশের। হ্যাঁ বন্ধুরা, আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য দই ইলিশের রেসিপি। গরম ভাতের ওপর পড়ছে ইলিশ, সঙ্গে গ্রেভি। কি দেখে জিভে জল আসছে তো? অবশ্যই জিভে জল আসার মতনই একটা রেসিপি। নমস্কার বন্ধুরা, আমি সোমা চলে এসেছি আমার রান্নাঘরে আজকে আপনাদের জন্য দই ইলিশের রেসিপি নিয়ে। কত সহজভাবে বানাবো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেরি না করে একদম সোজাসুজি রান্নায় চলে যাই।
দেখুন, এখানে আমি মাছগুলোকে লবণ এবং হলুদ দিয়ে একটু দশ মিনিটের মতো ম্যারিনেট করে নেব, যাতে মাছের ভেতরে লবণ এবং হলুদটা ভালোভাবে ঢুকে যায়।
ব্যাস, মাছ কিন্তু এদিকে একদম নুন হলুদ মাখানো কমপ্লিট। চলুন একটা মশলা ঝটপট রেডি করে নিই। এখানে আমি সর্ষে দিয়ে দই ইলিশটা বানাবো, একদম বললাম অন্যরকম ভাবে বানাবো। তো এর জন্য সর্ষে আর কাঁচা লঙ্কা দেখুন মিহি করে পেস্ট করে নিয়েছি। এবার এটা আমি একটু ছাঁকনি দিয়ে ছেঁকে নেবো। গ্রেভিটা যাতে স্মুথ হয় এবং স্বাদও দ্বিগুণ হয় সেজন্য কিন্তু সর্ষেটাকে অবশ্যই ছেঁকে নেবেন। ছেঁকে নিলে কি হবে, এই যে ছিবড়েগুলো বেরিয়ে গেলে এটা যেমন শরীরের জন্য উপকার, আর তেমনি এই যে এর যে সর্ষের ভেতরের যে দানার যে রসটা বেরোচ্ছে এটাও কিন্তু যখন রান্নার উপর পড়বে গ্রেভিটাও যেমন স্মুথ হবে আর এটা টেস্টও হবে কিন্তু অসাধারণ। তো দেখুন এই যে রেডি করে নিয়েছি সর্ষেটাকে ছেঁকে, আর এই যে ছিবড়েটা এটা গাছের গোড়ায় দিয়ে দিলে কিন্তু
সার হিসেবে কাজ করবে। তো কতটা ছিবড়ে বেরিয়েছে আপনারা দেখতেই পেলেন। যারা অ্যাসিডিটি এবং গ্যাসে ভুগেন তারা কিন্তু যদি এরকম সর্ষেটা ছেঁকে খান তাহলে কিন্তু রোজই সর্ষের তরকারি খেতে পারবেন। এবার দিয়ে দিচ্ছি আমি কড়াই সর্ষের তেল। সর্ষের তেলটা হালকা গরম হয়ে গেছে। এবার ইলিশ যে লবণ এবং হলুদ মাখিয়ে রেখেছিলাম সেগুলো কিন্তু একে একে আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। খুব একটা লাল করে ভাজবো না, ইলিশ মাছ কাঁচাই কিন্তু রান্না করা যায়। তবে এরকম যদি একটু জাস্ট উল্টে পাল্টে এক মিনিটের মতো ভেজে নেওয়া যায় তাহলে ইলিশের মধ্যে যে তেলটা সেটা এই তেলের সাথে মিশে যায়, সর্ষের তেলের সাথে দারুণ একটা ফ্লেভার আসে, রান্নাটাও কিন্তু দুর্দান্ত হয়। দেখুন আমি কতটা হালকা করে ভেজেছি, জাস্ট তিরিশ সেকেন্ড এ পাশটা উল্টে নিয়েছি আর তিরিশ সেকেন্ড আরেকটা পিঠ উল্টে নিয়েছি। ব্যাস নামিয়ে নিলাম। নামিয়ে নিয়ে এবার এই যে তেলটা বাড়লো এই তেলটার মধ্যেই আমি দিয়ে দিচ্ছি গ্রেট করা খুব সামান্য পেঁয়াজ। ছোট্ট একটা পেঁয়াজ দিয়েছি, কারণ ইলিশে কিন্তু খুব একটা বেশি পেঁয়াজ সেরকমভাবে লাগে না। এবার একটা বাটির মধ্যে আমি টক দই নিয়ে নিয়েছি তিন থেকে চার চামচ বড় চামচের, দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। এটা কিন্তু ফেটানোটা খুবই দরকার, তো ভালোভাবে কিন্তু বেশ আমি ফেটিয়ে নিয়েছি তিরিশ সেকেন্ডের মতো। দেখুন একদম স্মুথ হয়ে গেছে। এবার এর উপরে আমি বেশ কিছু মশলা রেডি করব। এর মধ্যে আমি যে প্রথম মশলাটা দিচ্ছি সেটা হচ্ছে কালারের জন্য হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো এখানে জিরে গুঁড়ো।
সবই ছোটো চামচের এক চামচ করে দিচ্ছি, খুবই ছোটো চামচ। সঙ্গে কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। যারা কালারটা পছন্দ করেন না বা গুঁড়ো লঙ্কা খাবেন না তারা কিন্তু এই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা অ্যাভয়েড করতে পারেন। আর দিয়ে দিলাম এখানে গুঁড়ো লঙ্কা একটু ঝালের জন্য আবারও। আর দিয়ে দিচ্ছি এখানে লবণ এবং চিনি। লবণ চিনিটা দিয়ে খুব ভালোভাবে আরও এই মশলাটাকে মিশিয়ে নিচ্ছি। যারা এই গুঁড়ো লঙ্কাগুলো খেতে চান না বা পছন্দ করেন না তারা কিন্তু এই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং ঝালের জন্য যে গুঁড়ো লঙ্কাটা ব্যবহার করলাম সেটাও কিন্তু আপনারা স্কিপ করে যেতে পারেন। সেক্ষেত্রে সর্ষের সাথে আরেকটু কাঁচা লঙ্কাটা বাড়িয়ে দিতে পারেন। আমি সর্ষের সাথে কাঁচা লঙ্কা দিয়েছিলাম, তার সাথে একটু আরও গুঁড়ো লঙ্কা দিলাম। এবার যে সর্ষে বাটাটা আমি ছেঁকে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম বেশ কিছুটা। দিয়ে এবার খুব ভালোভাবে আরও মিশিয়ে নিচ্ছি। মশলা কিন্তু একদম পুরোপুরি রেডি হয়ে গেছে, খুব ভালোভাবে সমস্ত কিছু মিশে গেছে। এদিকে চলুন পেঁয়াজটা দেখুন হালকা লাল রং ধরেছে। এই অবস্থায় এই যে মশলাটা, এই মশলাটা ঢেলে দেবো। এই মশলাটা ঢেলে দেওয়ার পর বাটিটা দিয়ে খুব সামান্য আমি এখানে জল ব্যবহার করছি, করে এবার একটু নাড়াচাড়া করে এই মশলাটাকে কষিয়ে নিতে হবে। যেহেতু টক দই, ধনে জিরে সব কিছু আছে সেজন্য কিন্তু মশলাটা অবশ্যই কষানোর দরকার। সেজন্য দেখুন ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি, ফুটে গেছে, একটু কষিয়ে নিয়েছি। এই অবস্থায় আমি ইলিশ মাছগুলো দিয়ে দিচ্ছি, কারণ ইলিশ মাছটা যেহেতু আমি ভাজার সময় একেবারেই কম ভেজেছি, সেদ্ধ হয়নি, সেজন্য কিন্তু একটু আগেই দিয়ে দিলাম। দিয়ে এবার এই যে ইলিশের তেলটা ছিল ভাজার সেটাও দিয়ে দিলাম। দিয়ে এবার নাড়াচাড়া করে নিচ্ছি, নাড়াচাড়া করে একটু ঢাকা দিয়ে দেবো। এই অবস্থায় কিন্তু কষানো হচ্ছে, এখনও কিন্তু আমি জল ব্যবহার করিনি সেরকমভাবে। এবার দেখুন ইলিশটা কিন্তু সেদ্ধও হয়ে গেছে আর মশলাটাও কিন্তু একদম সুন্দরভাবে কষানো হয়ে গেছে। যেহেতু ধনে জিরেটা আছে সেজন্য কিন্তু কষানো অবশ্যই একটু দরকার, নইলে কিন্তু কাঁচা কাঁচা থেকে যায়। দেখুন তেল ছেড়ে উঠেছে আর ইলিশটাও আমি খুব সাবধানে একবার উল্টে দিলাম। ইলিশ কিন্তু প্রায় এখানে নাইনটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে। আর মশলাটা যেহেতু কষানো হয়ে গেছে এখানে আমি আবারও একটু জল দিয়ে দিলাম। এখানে এই গ্রেভিটা হওয়ার জন্য কিন্তু অবশ্যই এরকম একটু জল দিয়ে আবারও কিন্তু এটা ফুটিয়ে মাছটা যেটুকু সেদ্ধ হতে বাকি আছে সেটা যেন সেদ্ধ হয়ে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। দেখুন ভালোভাবে ফুটে গেছে। এই অবস্থায় কিন্তু আমি আর ঢাকা দিচ্ছি না, কারণ এমনি ফুটে যাওয়ার পর মিনিট পাঁচেক রাখলেই কিন্তু মাছটা সেদ্ধ হয়ে যাবে আর গ্রেভিটাও ঘন হয়ে যাবে। আর এই অবস্থায় যদি আমি ঢাকা দিই তাহলে এই উপরে যে তেলটা ভাসছে এটা কিন্তু ঢাকার উপর অনেক সময় চলে আসে, সেজন্য কিন্তু আমি আর ঢাকা দিইনি। দেখুন গ্রেভিটা ঘন হয়ে গেছে, মাছও একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এই অবস্থায় অর্থাৎ এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। আর দেখুন ঠান্ডা হওয়ার পর কতটা সুন্দর দেখতে হয়েছে। হালকা এখনও গরম আছে। তো চলুন পরিবেশনের জন্য এবার রেডি করে নিই। একটা সার্ভিং বোলের মধ্যে আমি রেডি করে নিচ্ছি আর কতটা সুন্দর হয়েছে দেখেই বুঝতে পারছেন। এবার আমি এটা সাদা ভাতের উপর যখন দেব তখন কিন্তু আরও সুন্দর লাগবে। তো অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন কিভাবে সাজাচ্ছি আর আমি গরম ভাতের সাথে কিভাবে পরিবেশন করছি সেটাও অবশ্যই দেখতে থাকবেন। এইভাবে একবার দই ইলিশ বানিয়ে দেখতে পারেন, দুর্দান্ত খেতে হয়। আপনারা কিভাবে দই ইলিশ বানান অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। শেয়ার অবশ্যই করবেন যাতে আপনার অন্যান্য বন্ধুরাও এই রেসিপিটি দেখতে পায়।
ইউটিউব থেকে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর অবশ্যই কিন্তু বেল বাটনটি প্রেস করে দেবেন। বেল বাটন প্রেস করলে আমার রান্নার যে সমস্ত রেসিপিগুলো আমি এখানে দিই সেগুলো কিন্তু সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আর ফেসবুক থেকে যদি দেখে থাকেন অবশ্যই কিন্তু আপনারা পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন এরকম প্রত্যেক দিন নিত্য নতুন রেসিপি দেখার জন্য। আমার রেসিপিগুলি আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনারা কিভাবে দই ইলিশ বানান সেটাও কিন্তু জানাবেন, আর ইলিশের কোন রেসিপিটি আপনারা খেতে পছন্দ করেন সেটিও কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখুন সাদা ভাতের উপর এরকম গরম গরম দই ইলিশ পড়ছে, আর অপূর্ব দেখতে যেমন সেরকম খেতেও কিন্তু সুস্বাদু। হালকা একটা টক ভাব আছে, আর কত সহজ এবং কত কম সময়ে হয়ে যায় এই রেসিপিটি সেটি আপনারা বানালেই বুঝতে পারবেন। আবারও দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আর অবশ্যই জানাবেন আপনারা আর কী কী রেসিপি দেখতে চান।